তো আমাদের আইসিডিএস মেয়েদের যে কী পরিমাণ কাজের চাপ, পুজোর মধ্যে আপনাকে কেওয়াইসি শেষ করতেই হবে। আচ্ছা ভাবুন তো, সরকার এই যে একটা রিপোর্ট দিয়ে ছেড়ে দিয়েছে, তো এই কেওয়াইসি আমাদের করতে হবে। এর কারণে প্রত্যেকটা আইসিডিএস মেয়ে আমরা নাজেহাল হয়ে যাচ্ছি, না করছি বাড়ি সংসার করতে, না পাচ্ছি স্কুলের দায়িত্ব পালন করছে। তাতে আবার মায়েদের নানান সমস্যা, কারোর তো আবার আধার লিঙ্ক করা নেই, কারোর ফোনে রিচার্জ নেই। তো এলাকায় গিয়ে আপনার ফোনে কাজ করছে না, টাওয়ারের সমস্যা, আপনার সে যে টাওয়ার সেখানে লাগে সে টাওয়ার আমরা পাচ্ছি না। আমার এলাকায় তো জিও টাওয়ার কোনো কাজই করছে না। তার মধ্যে আমাদের কেওয়াইসি করতে হবে, ফেস ক্যাপচার করতে হবে। দিদি তো বলেই দিয়েছেন বৃহস্পতিবারের পরে যাদের আর নাম রাখা সম্ভব হবে না, যাদের কেওয়াইসি ফেস ক্যাপচার না থাকবে তাদের নাম রাখা সম্ভব হবে না। তো এলাকার যা সমস্যা, আমরা যদি খাবার বন্ধ করে দিই তাহলে তো আমাদের উপর চাপ আসবে। তার মধ্যে আবার 20 তারিখ শেষ হলেই রিপোর্টের ঝামেলা, কত রিপোর্ট আপনি দেবেন, ঝামেলা, কতটা রিপোর্ট আমাদের করতে হয় দেখুন তো, কতটা লেখার দরকার হয়। তো এক জিনিস বারবার লিখতেও হয়, সেম জিনিস এখানে যেটা এখানে এই রিপোর্টটা এখানেও ধরিয়ে দিয়েছে। এগুলো আমাদের বাড়তি খাটনি কেন খাটিয়ে নেয় সরকার? একটা খাতার মধ্যেই তো সব কিছু করতে পারে। তো মাইনে বাড়াবার কোনো খবর নেই, শুধু কাজ বাড়িয়েই যাচ্ছে। স্কুলে আমাদের বাচ্চাদেরকে একটু ঠিক করে পড়াতেও দেয় না। আমাদের এই সরকার যে কী পরিমাণ পরিশ্রম করে নিচ্ছে আমাদের, আমাদের দায়িত্ব বাচ্চাদের পড়াশুনো করানো, সে কাজটা আমরা করতেই পারছি না। বিভিন্ন কাজ, আজ এ কাজ, এ কাজ শেষ তো আর একটা অন্য কাজ ধরিয়ে দিচ্ছে। দিদিদেরকে ডিপার্টমেন্ট চাপ দিচ্ছেন, দিদিরা আমাদেরকে চাপ দিচ্ছেন। দিদিদেরও কী দোষ, আমরাও কী দোষ করলাম, এত কাজ আমরা কেন করতে যাব? তো বিভিন্ন টেনশনে রাত্রে ভালো করে ঘুমও হয় না, ঘুম পড়তেও পারি না। না যদি এই রিপোর্ট না কমপ্লিট করতে পারি, কখন কেওয়াইসিগুলো শেষ করব, কখন এলাকায় পৌঁছাবো। আন্দোলন করতে গেলে তো পুলিশ দিয়ে হটিয়ে দিচ্ছে, কোনো গুরুত্ব দিচ্ছে না। আইসিডিএস মেয়েদের হেনস্থা হতে হচ্ছে। আচ্ছা ভাবুন তো, সকাল থেকে আমরা যে সারাদিন এই পরিশ্রম করি, স্কুলে বেশিটা সময় কাটাতে হয়, এরপরে আমাদের স্বামীরা আমাদেরকে রাখবে আর? ভাবুন তো একবার। তো বলবে সংসার করতে হবে না, সারাদিন স্কুল গিয়ে পড়ে থাকো, ওই কাজই করো, সংসার করার দরকার নেই। তো এই হচ্ছে আমাদের আইসিডিএস মেয়েদের সমস্যা, এখন আমাদের বর্তমান পরিস্থিতি। তো এটা কি ঠিক?
তো তারপরে একটা বড় সমস্যা, অফিসে ভ্যাকেন্ট আছে, সরকারের কোনো রিক্রুটমেন্ট নেই। একটা একটা মেয়ের মাথায়, অধিকাংশ মেয়ের মাথায় দুটো করে সেন্টার, একটা করে চার্জ, একটা করে মেয়ে। ভাবুন তো, দু জায়গায় কেওয়াইসি করা, একটা তো মানুষ, দু জায়গায় আপনি কীভাবে সমাধান করবেন? তারপরে তো ফোনের ঝামেলা আছে, প্রতিদিন অ্যাটেন্ডেন্স দেওয়া, আপনার এইচএমের কাজ করা, সময় মতো হাইট তুলে দেওয়া, ওজন হাইট সবগুলো তুলে দেওয়া, সব কাজই তো তার মধ্যে করতে হয়। রিচার্জের টাকা 166 টাকা, ভাবুন তো, 166 টাকা রিচার্জ এখন রিচার্জ হয়। ওজন হাইট টাইম মতো না তুললে আবার ইনসেন্টিভ পাওয়া যাবে না। দুটো দিন মিস হয়ে গেলেও ইনসেন্টিভ বন্ধ। সব পেমেন্টগুলো তো আর প্রত্যেক মাসে সব ক্লিয়ারও করে না সরকার, বাদিয়ে রেখে দেবে। তো নানান পরিস্থিতির মধ্যে আমাদের সময় পার করতে হচ্ছে। আমাদের আইসিডিএস স্কুলে যে পরিমাণ খরচ, খরচ হয়তো সব সময় অফিস থেকে আমরা পাই না সময় মতো, আমাদের ঘরের থেকেও বার করতে হয়। এটাই আমাদের আইসিডিএস মেয়েদের জীবন। তো এটাই আমাদের আইসিডিএসের মেয়েদের আর কি জীবন।